হ্যাঁ গাইস, হঠাৎ করে বাজারে পৌঁছে গেলাম, কারণ সামনে ঈদ, তো দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাওয়া ঈদের ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ পরিবারের সবারই অসুখ ছিল, আমার বেশি অসুখ ছিল। তো এই ঈদের একটু একটু করে ভিডিও নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আফিফ হাই করছে আপনাদের, দেখতে পাচ্ছেন। তো এই ঈদের আগের থেকে কি করছি না করছি সব আপনাদের সঙ্গে শেয়ার করব, কি কি শপিং করছি। তো দেখতে পাচ্ছেন ধুবড়ি বাজার খুব সুন্দর, অনেক ব্র্যান্ডেডের কাপড়ই পাওয়া যায়, জুতো, জামা কাপড় যা কিছুই সব পাওয়া যায়। তো এখন দোকানে হলো, এখন মলে যাব, দেখি মলে কি ধরনের কাপড় এসেছে ঈদের জন্য। বাজার ঘুরে ঘুরে আফিফের গলা শুকিয়ে গিয়েছে, তো এইখানে দাঁড়িয়ে একটু জল খাবো আর মলে যাব। চলুন আমার সঙ্গে। ঈদ আসলে কত আনন্দে মন ভরে পড়ে, তাই না? ঈদে কি করব, ঈদে কি পরব, বাচ্চারা কি পরবে। ঈদের দিনের থেকে আগের এক্সাইটিংগুলো আলাদা হয়, আবার ঈদের দিনতে স্পেশাল এক্সাইটিং সেটা থাকবে। আমার আবার এই মলের জামা কাপড়গুলো পছন্দ হয়, কারণ দেখতেও ভালো লাগে আর সব দোকানের ভ্যারাইটি থেকে একটু আলাদা হয়। তো সেই জন্য আমি এখানে প্রায় আসি। প্রথমে এখানে আসে আগে আমি দেখি, তারপর অন্য কোথাও যাই। তো এখানে লিফটে করে যাচ্ছি, আর হাঁটবো না, একটু সিঁড়ি হাঁটতে আর ভাল লাগে না। এটা ফার্স্ট ফ্লোর লেডিস জামা কাপড় আর সেকেন্ড ফ্লোর বাচ্চাদের জামা কাপড়, কিডস। তো অনেক ধরনের ভ্যারাইটি দেখতে পাচ্ছেন বাচ্চাদের কাপড়। বাচ্চাদের কাপড় দেখলে মনে হয় সবই নিয়ে যাই, খুব সুন্দর লাগে দেখতে, ছোট্ট ছোট্ট, খুব সুন্দর। ফায়জানের আবার জ্বর এসেছে। আর এই মলের বদিদের সঙ্গে খুব কথাবার্তা বলা হয়, তো আসলে ওনাদের সঙ্গে কথা কই, ভাল লাগে, ওনারা ব্যবহার খুব ভালো।
এই গুন্ডু, এই গুন্ডু, গুন্ডু, এই গুন্ডু, কই বলটা কই?
এই যে
কি হয় ভালো তো?
আজকে শুরু হলো।
দিদি ঠিকই কইছো, দিদি ঠিকই কইছো দুইটা। এই তুমি ঠিকই কইছো দুইটা, আমি কইছি না একটা।
আমি কইছি না, কয় কি না বলে ভাইয়ের ঘরে না
আমি ভাই তো দেখি না, আমি এটাকে অত খেয়াল করি না, এটাকে সবসময় দেখতাম না।
বড়ই হয়ে গেল।
ছোট্টটা দেখতে পাচ্ছেন নিজের জামা কাপড় চুজ করছে, আর বড়টা এদিকে খেলছে। ও দেখবে ওর জামা কাপড় না, ও খেলছে। ছোট্ট মণিটা আমার জামা কাপড় দেখছে, আর ও দেখুন খেলতে পাগল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেষ অবধি আমার পাশে থাকবেন গাইজ। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো লাইক একটা করতেই পারেন। তো এই মলে নিলাম ফাইজানের আর আফিফের একটা একটা করে। আরও সামনে অনেক দিন আছে, তা আস্তে আস্তে বাজার করব। আর আফিফের আবার এক্সাম শুরু হচ্ছে, তো সেই জন্য একটু একটু করে এক্সামের পর বাকিটুকু করে নেব। যারা যারা নতুন জড়িত হয়ে আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। কেনাকাটা হলো, এখন কিছু খেয়ে তারপর ঘরে ফিরবো। তো যাই রেস্টুরেন্টে, আফিফ বলছে পিৎজা খাবে আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো চলুন দেখা যাক। তো এখনও খোলা আছে, তো ফাইনালি ঢুকে পড়লাম। আফিফ খুব এক্সাইটিং, ও পিৎজা খাবে, ও ভীষণ পছন্দ করে পিৎজা। আর বাচ্চারা পিৎজা দেখলে পাগল হয়ে পড়ে, এটা নতুন কিছু ব্যাপার না, সব বাচ্চারই একই ব্যাপার। তো ফাইনালি অর্ডার পৌঁছে গেল পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাই। তো ফাইজানকে দিচ্ছি, ও আবার শরীর খারাপ, ও কি খাচ্ছে না, তো বসে দেখছে আমরা খাচ্ছি। চিজ পিৎজা অর্ডার করেছি, আমাকে ভাল লাগে গরম গরম চিজ পিৎজাটা খেতে, আমি ভালোবাসি। তো দেখতে পাচ্ছেন না না বলছে। তো কেমন লাগলো গাইস আমার সঙ্গে বাজার ঘুরে এবং রেস্টুরেন্টে একটু খেয়ে কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। আর ভালো লেগে থাকলে আর কি একটা লাইক, কমেন্ট এবং শেয়ার তো করতেই পারেন। আর যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে আবার কিছু নতুন নিয়ে। আল্লাহ হাফিজ, সুস্থ থাকবেন এবং পরিবারকেও সুস্থ রাখবেন।